কলকাতার দর্জিপাড়ার সেই মেয়েটা একা একা গান গাইতেন বাড়ির দোতলায়। রেওয়াজ চলত বেশ নিরিবিলি শান্ত পরিবেশে, সাজগোজে পরিপাটি শৌখিন ছাপ, সদ্য পাট ভাঙা সাদা তাঁতের শাড়ি, হাতে কয়েক গাছা সোনার চুড়ি, গলায় মোটা সোনার হার, চোখে মোটা কাচের চশমা। বিকেলে এক চিলতে বারান্দায় এসে চুপচাপ দাঁড়িয়ে থাকত। অভিমান কখনো পিছু ছাড়েনি যে। আকাশে উড়ে যাওয়া পাখিদের দলই যেন তার একমাত্র বন্ধু। তিনি আঙুরবালা, বাংলার বুলবুল। রসিক লোকেদের কানে সুরের মধু ঢালা ছিল তার স্বভাব। যার কানে সেই সুর একবার গেছে সে কোনোদিনই আর ভুলতে পারেনি আঙুরবালার গানের সুর। গ্রামোফোনের টার্ন টেবলে ঘুরতে থাকা সেই কালো গালার রেকর্ডে যখন শুরু হচ্ছে আঙুরবালার গান, তখন সে গানের আকুতি কিংবা মাদকতা মুগ্ধ করত সব বয়সের শ্রোতাদেরকে। মিস আঙুরবালা ছিলেন কিছুটা অভিমানী এবং অহংকারীও বটে। সেকালে মেয়েদের গান গাওয়াটা সমাজ ভালো চোখে দেখত না। সে যুগের পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে গান গাওয়াটাকে পেশা হিসেবে বেছে নেওয়া খুব সহজ ব্যাপার ছিল না আঙুরবালা দেবীর কাছে। গানই ছিল তার জীবনের প্রথম প্রেম। শত সহস্র প্রতিকূলতা আর বাধার হিমালয় ডিঙিয়েও যে আপন পথে চলা সম্ভব, সেই আলোকিত শিল্প পথিকের অমর নাম কণ্ঠশিল্পী আঙুরবালা দেবী। উনিশশো সালের উনিশে আগস্ট জন্মগ্রহণ করেন আঙুরবালা দেবী। তার জন্ম হয় উত্তর কলকাতার কাশীপুর অঞ্চলে। ছেলেবেলাটা কেটেছিল শ্যামপুকুর অঞ্চলে। তার বাবার দেওয়া নাম প্রভাবতী, ডাকনাম ন্যাড়া। ছোটবেলায় লেখাপড়া শুরু করেন দর্জিপাড়ার জয়রাম মিত্র স্ট্রিটের একটি মিশনারি স্কুলে। শোনা যায় তিনি ভীষণ মেধাবী ছাত্রী ছিলেন আর সেই জন্য স্কুল থেকে পেয়েছিলেন ডাবল প্রমোশন। দর্জিপাড়ার স্কুলে পড়ার সময় একদিন আঙুরবালা আর তার বোন বিজু স্কুলে যাওয়ার পথে একটি বাড়ির জানলার সামনে ভিড় দেখে আর গানের আওয়াজ শুনে দাঁড়িয়ে পড়েছিলেন। দেখেছিলেন ভিতরে একটা যন্ত্র চলছে আর একটি মেয়ের গান শোনা যাচ্ছে। দেখে দুই বোন তো অবাক, ভেবেছিলেন একটি মেয়েকে নিশ্চয়ই ওই যন্ত্রটির ভিতরে হাত পা কেটে বন্দি করে রাখা হয়েছে আর সেই গান করছে। গ্রামোফোন সম্পর্কে তার সেই ধারণা বহুদিন পর্যন্ত অব্যাহত ছিল। পরে সে যুগের বিখ্যাত গায়ক মমতাবাবু ও জিতেন ঘোষ আঙুরবালার গান শুনে তাকে গ্রামোফোন কোম্পানিতে গান রেকর্ড করার প্রস্তাব দিয়েছিলেন। আঙুরবালা দেবীর বাবার নাম ছিল সুধীর কুমার বন্দ্যোপাধ্যায়, মায়ের নাম হরিমতি দেবী। তাদের পৈতৃক নিবাস ছিল বর্ধমানের ইন্দাস, কিন্তু আঙুরবালা দেবী ছোটবেলা কাটে কলকাতায়।
ডবল প্রমোশন পাবার পর আঙ্গুরবালা দেবী হেদুয়ার নর্মাল স্কুলে ভর্তি হলেন। সেখানেই চলতে থাকলো তার পড়াশোনা। সেখানে ছাত্রবৃত্তির পরীক্ষায় তিনি স্কলারশিপও পেয়েছিলেন। গান শেখার প্রতি আগ্রহ দেখে মা হীরামতি দেবী তাকে গান শেখবার উৎসাহ দেন। দর্জিপাড়া স্কুলে পড়ার সময় থেকেই আঙ্গুরবালা দেবীর মধ্যে গান শেখার একটা তীব্র বাসনা জেগে ওঠে। পিতৃবন্ধু অমূল্য মজুমদার একদিন আঙ্গুরবালা দেবীর গান শুনে বুঝতে পেরেছিলেন তার প্রতিভা আছে। তিনি নিজেই উৎসাহী হয়ে গান শেখাতে শুরু করেন আঙ্গুরবালা দেবীকে। সাত বছর বয়সেই তিনি তার পিতার বন্ধু অমূল্য মজুমদারের কাছে গান শেখা শুরু করলেন। পরে তিনি ঈশান ঠাকুরের কাছে Kirtan, জমিরুদ্দিন খাঁর কাছে গজল, দাদরা এবং ঠুংরি, কাজী নজরুল ইসলামের কাছে Nazrul geeti শিখেছেন। পরে সে যুগের বিখ্যাত গায়ক মমতাবাবু এবং জিতেন ঘোষ আঙুরবালার গান শুনে তাকে গ্রামোফোন কোম্পানিতে রেকর্ড করার অনুরোধ জানিয়েছিলেন। মনে পড়ে গিয়েছিল ছেলেবেলার সেই ধারণাটা। মনে মনে খুব ভয়ও পেয়েছিলেন তিনি যে গ্রামোফোনের ভেতরে হয়তো কোনো মেয়েকে হাত পা কেটে ভরে রাখা হয়েছে। গান রেকর্ড করার ভয় তখনও কাটেনি। আঙ্গুরবালা দেবী শুরু করলেন বাঁধনা তরিখানি আমার এ নদী কূলে। প্রথম গানটি রেকর্ড শেষ হতেই গ্রামোফোন কোম্পানির সাহেব বলে উঠলেন, ওয়ান্ডারফুল, গান রেকর্ড হয়ে গেছে। আঙ্গুরবালা একেবারেই হতবাক। গান রেকর্ড করার ভয় কেটে যাওয়ায় সেদিন আরো কয়েকটি গান রেকর্ড করেছিলেন তিনি। গান রেকর্ড হয়ে যাওয়ার পরে সেদিন আঙ্গুরবালা রেজিস্ট্রারে সই করে পেয়েছিলেন চল্লিশ টাকা। আর এভাবেই মাত্র ষোলো বছর বয়সে তার প্রথম গান প্রকাশিত হলো। যে নামটি বহু দশক পর্যন্ত সুরের আকাশে এক উজ্জ্বল নক্ষত্র হয়ে বিরাজ করেছে, এর কিছুদিনের মধ্যেই আঙুরবালার গানের রেকর্ড ছেয়ে গিয়েছিল গোটা বাংলায়। প্রায় পাঁচ দশক ধরে তার গানের রেকর্ডই সব থেকে বেশি বিক্রি হতো। প্রতি মাসে কম করে তিন চারটি রেকর্ড প্রকাশিত হয়েছে আঙ্গুরবালা দেবীর। সে যুগে এটা একটা বড় ব্যাপার ছিল। এরপরে ঠুমরি, গজল, দাদরা শেখার জন্য তিনি জমিরুদ্দিন খানের কাছে তালিম নিতে শুরু করলেন। সেই অভিজ্ঞতার কথা স্মৃতিচারণ করতে গিয়ে আঙ্গুরবালা দেবী জানিয়েছেন, জমিরুদ্দিন খানের কাছে তালিম নিতে গিয়ে কত যে মার খেয়েছি তার ঠিক নেই। Kirtan শিখেছিলেন ঈশান ওস্তাদের কাছে, আর Nazrul geeti শিখেছেন স্বয়ং কাজী নজরুল ইসলামের কাছে। বিশেষভাবে উল্লেখযোগ্য, উনিশশো আঠাশ সালে নজরুলের কথায় সুরে এবং পরিচালনায় তিনি রেকর্ড করেছিলেন ভুলি কেমনে আজও যে মনে বেদনা সনে রয়েছ আঁকা। ক্রমেই আঙ্গুরবালা দেবী হয়ে উঠেছিলেন নজরুলের গানের অপ্রতিদ্বন্দ্বী শিল্পী। একসময় থিয়েটারের গান গাওয়ার সুযোগ এসেছিল তার। আঙ্গুরবালা দেবী সেকালের বেশ কিছু থিয়েটারে গান গেয়েছেন। সঙ্গীত শিল্পীর পাশাপাশি তিনি ভালো অভিনেত্রীও ছিলেন। বহু নাটকে এবং বেশ কিছু চলচ্চিত্রেও অভিনয় করেছিলেন আঙ্গুরবালা দেবী।
কলকাতায় বেতার কেন্দ্রের যেদিন সম্প্রচার শুরু হয় সেদিন প্রথম শিল্পী ছিলেন আঙুরবালা। দেশের বিভিন্ন রাজা মহারাজার দরবারে মেহফিলেও গান শুনিয়েছেন আঙ্গুরবালা দেবী। দেশজোড়া খ্যাতি এবং সম্মান লাভ করেছেন। তার মধ্যে মহীশূর রাজদরবার, হায়দ্রাবাদের নিজামের রাজদরবার প্রভৃতি মেহফিলের কথা আজও সঙ্গীতের ইতিহাসে প্রতিধ্বনিত হয়। এক কথায় সেই সময় ভারতের সঙ্গীত জগতে তিনি ছিলেন এক উজ্জ্বল নক্ষত্র। এক সময় অভিনয় ছাড়লেন, কিন্তু গান কখনো ছাড়েননি। পরিণত বয়সেও বিভিন্ন অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করতেন আঙ্গুরবালা দেবী। উনিশশো ছিয়াত্তর সালে গ্রামোফোন কোম্পানি আঙ্গুরবালা দেবীকে গোল্ড ডিস্ক দিয়ে সম্মানিত করেছিল। এছাড়াও তিনি পেয়েছিলেন সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার। আঙ্গুরবালা দেবী উনিশশো তেষট্টি সালে কল্যাণী বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট উপাধি লাভ করেন। আঙ্গুরবালা দেবী নজরুল ইসলামের প্রথম যে গান দুটি রেকর্ড করেন তা হল ভুলি কেমনে আজও যে মনে এবং এত জল ও কাজল চোখে। আঙ্গুরবালা দেবীর পর্যবেক্ষণ হল তার কাজীদা গানের শব্দ বিকৃতি একেবারেই সহ্য করতে পারতেন না। তিনি হয়তো লিখেছেন বিন্ধিল, যিনি গাইছেন তিনি হয়তো উচ্চারণ করলেন বিধিল। এটা পছন্দ করতেন না নজরুল ইসলাম। কবির গান শেখানোর ধরন ছিল অন্যরকম। গলায় সুর কিভাবে উঠছে সেটা দেখে প্রয়োজন মতো পরিবর্তন করতেন গানটির। অনেক সময় কথাও বদলাতেন। খুব ভালো গাইলে বলতেন, তোমার কণ্ঠে আমার গান প্রাণ পেল। কখনো ঠাট্টা করে বলতেন, আমি তো কাঠামোটা তুলে দিলাম, এবার তুমি আঙুরের রস মিশিয়ে মিষ্টি করো। উনিশশো চুয়াত্তর সালে আঙ্গুরবালা দেবী ঢাকায় এসেছিলেন কবিকে দেখতে। খালি গায়ে কবি শুয়েছিলেন, তার বুকের ওপর বিন্দু বিন্দু ঘাম। আঙ্গুরবালা দেবী পাউডারের প্রলেপ দিয়ে সেই ঘাম শুকিয়ে দিচ্ছিলেন। গানও শুনিয়েছিলেন কবিকে। কবি তখন নিথর নীরব। উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশ টেলিভিশন থেকে আঙ্গুরবালা দেবীর গান প্রচার করা হয়েছিল। সে গানগুলির মধ্যে ছিল এত জল ও কাজল চোখে এবং যারে হাত দিয়ে মালা দিতে পারো নাই। শেষের গানটি সবচেয়ে বেশি তৃপ্তি পেয়েছেন গেয়ে, যা জানিয়েছিলেন শিল্পী স্বয়ং। নজরুলের সঙ্গীত রচনা পরিচালনায় ঋদ্ধ ধ্রুব চলচ্চিত্রের নারদ চরিত্রে অভিনয় করেছিলেন নজরুল। আঙ্গুরবালা দেবী সে ছবিতে গান করেছেন, আর ধ্রুবর মা সুনীতির চরিত্রে অভিনয় করেছিলেন আঙ্গুরবালা দেবী। বাংলা সঙ্গীত জগতের ইতিহাসে আঙ্গুরবালা দেবী একটি উল্লেখযোগ্য নাম। উনিশশো চুরাশি সালের সাতই ফেব্রুয়ারি থেমে যায় কলকাতা কি কোয়েল আঙ্গুরবালা দেবীর কণ্ঠ। পরলোক গমন করেন বিখ্যাত এই শিল্পী আঙ্গুরবালা দেবী। বন্ধুরা, আজ আমি আপনাদের বললাম বাংলা সঙ্গীত জগতের একজন বিখ্যাত গায়িকা আঙ্গুরবালা দেবীর জীবনের গল্প। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতন এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।